সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে সবাইকে 3 Free Life পক্ষ থেকে স্বাগতম। আমাদের 3 Free Life একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে আমরা বিভিন্ন চিকিৎসা পদ্ধতির আলোকে ইন্ডিভিজুয়াল, বিশেষ করে আলাদা আলাদা চিকিৎসা পদ্ধতির আলোকে এবং প্রত্যেক ব্যক্তির আলাদা মেজাজ অনুযায়ী বা তার সিচুয়েশন অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করার একটা উদ্যোগের অংশ হিসেবে আমরা এখানে একত্রিত হয়েছি। তো আজকের আলোচনার বিষয় পুরাতন আমাশয় বা ক্রনিক ডিসেন্ট্রি। তো ক্রনিক ডিসেন্ট্রি এটা একটা কমন সমস্যা বাংলাদেশের প্রেক্ষাপটে। এটা একটা বিরক্তিকর, বিব্রতকর সমস্যা। আমরা অনেকেই এই সমস্যায় আক্রান্ত হয়েছি এবং অনেকেই দিনের পর দিন, বিশেষ করে বছরের পর বছর এই সমস্যায় আক্রান্ত হয়েছে এবং চিকিৎসা করেও এটা থেকে কোনো সমাধান পাচ্ছেন না। আসলে এখানে চিকিৎসকের পাশাপাশি ব্যক্তিকেও বা রোগীকেও কিছু দায়িত্ব পালন করতে হবে বা তার বিষয়গুলি বুঝতে হবে। তো আমাদের 3 Free Life-এর পক্ষ থেকে আমরা ইতিপূর্বে ক্রনিক ডিসেন্ট্রি নিয়ে আলোচনা করেছি। তো কিছু কিছু দর্শকের রিভিউর পরিপ্রেক্ষিতে আমাদেরকে অনুরোধ করা হয়েছে যে বিশেষ করে ইউনানি চিকিৎসার প্রেক্ষাপটে বা ইউনানি মতে পুরাতন আমাশয় নিয়ে একটু আলোচনা করার জন্য। তো আমি এতটুকু বলতে পারি যে কিছু কিছু কমন সমস্যা প্রত্যেকেরই থাকে, কমন সিমটম, যে সিমটমগুলি পুরাতন রোগীর ক্ষেত্রে দেখা যায়, সেটা হলো একটা সমস্যা হলো বা একটা কমন সিমটম হলো যে পেট শক্ত হয়ে যায় এবং পেটে গুড়গুড় শব্দ করে, ঠিক আছে। তো এইটার মূল কারণ হলো যে তার পেটে অতিরিক্ত মাত্রায় দূষিত বা টক্সিক কিছু উপাদান তার অন্ত্রে উপস্থিতি। আরেকটা কমন সমস্যা সেটা হলো যে তার পেটে মোচড় দিয়ে বা তলপেটে ব্যথা হওয়ার সাথে সাথে মল থেকে একটা প্রবণতা। এটার মূল কারণ হলো যে অন্ত্রে মিউকাস বেড়ে যাওয়া এবং ব্যাকটেরিয়ার উপস্থিতি বেড়ে যাওয়া। লাস্টে আরেকটা কমন সমস্যা অনেকে বলে থাকেন যে মলত্যাগের পরেও দীর্ঘ সময় তলপেটে ব্যথা থেকে যায় এবং সেটা লং টাইম। তো এর কারণ হলো মলত্যাগের বিশেষ করে অন্ত্রে কিছু টক্সিক উপাদান বলতে মিউকাস ছাড়াও অন্যান্য কিছু ক্ষতিকর, বিশেষ করে ইউনানির মধ্যে আমরা যেটা মনে করি সেটা হলো দূষিত বলগম এবং দূষিত সফরার উপস্থিতি। তো সাধারণত দূষিত বলগমের উপস্থিতি যদি বেড়ে যায় তো সেক্ষেত্রে এই অবস্থা হইতে পারে। পাশাপাশি শিগেলা নামক ভাইরাস যেটাকে দায়ী করা হয়, এটাও হইতে পারে। তারপরে অনেকটা সমস্যা, আরেকটা প্রবলেম হলো যে যাদের মলত্যাগের সাথে রক্ত যায়, বিশেষ করে এটা একটা কমন সমস্যা। এই সমস্যা হওয়ার কারণ হলো শিগেলা ভাইরাস এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার উপস্থিতি। তো এই প্রেক্ষাপটে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাশা এমন একটা সমস্যা, এই সমস্যাটা ব্যক্তিরও কিছু ভূমিকা থাকা উচিত। সেটা হলো ব্যক্তিকে এ ব্যাপারে তার কিছু নিয়ম ফলো করতে হবে। সেটা হলো যে তাকে নির্দিষ্ট সময় খাওয়া দাওয়া এবং নির্দিষ্ট সময় এবং লং টাইম খালি পেটে না থাকার অভ্যাস, তারপরে দীর্ঘ সময় ভ্রমণ না করা, তারপরে আরও কিছু সমস্যা কমন থাকতে পারে, যেটা হলো সহজপাচ্য খাবার খাওয়া। তো এর বাইরেও আরও কিছু সমস্যা আমরা চিহ্নিত করতে পারি। সেটা হলো যে আমরা অনেক সময় অতিরিক্ত ভাজা পোড়া এবং তৈলাক্ত খাবার বা যেটা উত্তেজনা তৈরি করে অন্ত্রে, এটা আমরা খেয়ে থাকি। এই বিষয়টা থেকে আমাদের অভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে।